যে প্যান্ডেল দেখতে পাচ্ছ, এখানে পূজা। তো এই যে দিদির বাড়ি, আয় আয় মা গো, দিদির বাড়িতে পূজা, তো আমি বাড়িতে যাচ্ছি। আসি তাই দিদি, আসি। তো ওই দিদিটার বাড়ি থেকে আসলাম, ওইখানে পূজা হবে রাত্রে, কালী পূজা, এই বাড়ির দিদির ঘরে। তো চলো পূজা দেখি।
অগ্রহণ মাসে শুক্লে পক্ষে পূর্ণিমা পরে পরে হয় না।
ওটা পরে পরে না, লাস্টে দেবে। ও ইয়েটা ইয়ে হয়ে ঘিটাও লাগবে, ওটাও লাগবে।
ছবি তোল, ছবি তোল। এখানে গিয়ে ঠাকুরটাকে নিয়ে এই সাইডে গিয়ে তোল, এই সাইডে গিয়ে ঠাকুরকে নিয়ে।
মা সরু,
হ্যাঁ হ্যাঁ
মা ধুনোটা একটু সরাই দাও না।
হ্যাঁ, এটা একটু আগায় দাও, ওইদিকে ওইদিকে আগায় দাও। হুম, যাও যাও, এখানে গিয়ে একবারে ঠাকুর সহ পুরোহিত সহ এই এইখানে গিয়ে
যা
সর্বমঙ্গলমঙ্গলম ভগবান মহে কৃষ্ণমে দেবতাং বিষ্ণু শ্রী লক্ষ্মী দেবী স্বাহা।
একটু
গীত বিল্লং পত্রং শ্রী লক্ষ্মী দেবী স্বাহা। গীত বিল্লং পত্রং চন্দ্রং শ্রী লক্ষ্মী দেবী স্বাহা।
অঙ্ক মা বসে না, দাঁড়ায় থাকে।
গীত বিল্লং পত্রং শ্রী লক্ষ্মী দেবী স্বাহা।
তো মা লক্ষ্মীর এখন হোম করা হচ্ছে।
গীত বিল্লং পত্রং শ্রী লক্ষ্মী দেবী স্বাহা। ইদং পত্রাং শ্রী লক্ষ্মী দেবী স্বাহা। গীতবিল্লং পত্রায় গীতবিল্লং পত্রায় শ্রী লক্ষ্মী দেবী স্বাহা। গীতবিল্লং পত্রাং শ্রী লক্ষ্মী দেবী স্বাহা দেবী স্বাহা। গীতবিল্লং পত্রাং
জোরে বল।
ওম যজ্ঞবাসস্তমাজ দেবতা ভবতস্য গন্ধং দেবতাং যজ্ঞ সপবামহে দেবায় দেবতা ভবতু তস্য গন্ধং কৃষ্ণং দেবতাং শ্রীলক্ষ্মী সম্মোহং কৃষ্ণং দেবতাং ভগবত্রমহে নারায়ণ নমস্তে জাগরি লক্ষ্মী মাতা নমস্তে ব্রহ্মদেশ্বর বাসস্তম দেবতা প্রণাম।
না না, পাশাপাশি সব করতে হবে।
শেষ হয়ে যাবে।
হ্যাঁ।
ঠিক আছে,
আর কেউ নাই, আমরা দিতে পারবো।
হ্যাঁ সবাই দিতে পারে, ওটা
এই ও মিষ্টি।
সবাই দিতে হবে না।
ওই।
নারদে দেখিয়া জিজ্ঞাসিল নারায়ণ, অসময়ে কেন ঋষি হেথা আগমন?
পূজা শেষ, এখন প্রসাদ বিতরণ হবে। এখন বাজে সাতটা, তো পূজা কমপ্লিট, লক্ষ্মী পূজা হয়ে গেল, শনি পূজা, বিপত্তারিণী পূজা, তিনটা পূজা করলো দিদের ঘরে। তো এখন এই যে প্রসাদ দিয়ে দিছে আমাদের তিনজনের জন্য, একটু করে প্রসাদ খাবো। তো ঠিক আছে ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। তো আজকের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কোথায় রাখবো আর কোথায় শেষ করব। তো এখন খিচুড়ি প্রসাদ খাবো না, একটু ফলমূল প্রসাদ নিব, লুচি পায়েস আর খিচুড়িটা পরে খাবো। এখন বাজে সাতটা সতেরো। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, শুভ সন্ধ্যা সবাইকে।